চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামের হত্যাকাণ্ড আমাদের জন্য কিন্তু একটা ওয়েক আপ কল সাইফুল ইসলামের শহীদের মৃত্যুকে সৃষ্টিকর্তা যেন কবুল করেন তিনিও অগাস্ট বিপ্লবের শহীদ এইভাবেই দীর্ঘ হচ্ছে শহীদের তালিকা ঢাকায় একটা সংবাদ সম্মেলন করছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের প্রতিনিধি অ্যাডভোকেট সুমন রায় সে বলছে সাইফুল ইসলামকে দুষ্কৃতিকারীরা হিন্দু ভেবে হত্যা করছে এ বয়ান তৈরি করে দিছে কে বাংলাদেশে আর এক ইন্ডিয়ান ল্যাসপেন্সার

has been killed. চিন্তা করেন বাংলাদেশের শিশুদের যখন প্রথম আলোর সামনে জিয়াফত করেছি না তখন এসে করছিল যেইভাবে মাদ্রাসার ছাত্রদের দিয়ে করোনাটা ঠিক হবে না ইন্ডিয়ার বয়ানকে শক্তিশালী করা হবে ইন্ডিয়ার বয়ান লাগে ও বয়ান তৈরি করে নেয় এই বাঙ্গু সুশীলেরা যারা প্রথম আলো ডেলি স্টার নিয়ে হাউকা লাগাই দিয়েছিল তাদের জন্য আইসকা এটা দেখানো পরও হয়ে গেছে কেন প্রথম আলো ডেলি স্টার এটা সংবাদ মাধ্যম না একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরির প্রতিষ্ঠান এই দুই প্রতিষ্ঠান বাংলাদেশ বিরোধী আসেন এইটা আমরা দেখি প্রথমে কারণ প্রথমে তো দেখাইলাম কার্যালয়ে বসে প্রথম আলো ডেল এজেন্ট হিসেবে কাজ করে আর আমাদের মারার জন্য পুলিশ পাঠায় ওই পাঠাইছে কলে যাই হোক ওর কাছে আমার প্রশ্ন যে হেডিং কি প্রমাণ করে চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষা কাহিনী বাহিনীর সঙ্গে চিনময় অনুসারীদের সংঘর্ষ আইনজীবীকে হত্যা ইস্কন অনুসারী যে একজন আইনজীবীকে হত্যা করছে তাকে ঈশ্বরের নাম থেকে বোঝা যায় নাকি উল্টা ধারণা সৃষ্টি হয়ে পুলিশের সাথে সংঘর্ষে একজন নিহত হয়েছে দেখেছেন এটাই হইতেছে প্রথম আলোর বয়ান আজকের ঘটনা প্রথম আলোর বয়ান তৈরি একদিনের ঘটনা দেখাই দিলাম তাইলে বুঝছেন তো যে কি ঘটনা ঘটে আর কি নিউজ করে এটা পাঁচ বছর পরে যখন একজন দেখবে সেই টাইটেল দেখে কি বুঝবে যে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে তাই না আবার সমকাল দেখেন প্রথম আলোর মতো বাংলাদেশ বিরোধী অভিন্ন কাজ করছে এই সমকাল দুর্বৃত্ত ব্যবসায়ী একে আজাদের মিডিয়া আসে আগে দেখেনি একে আজাদ হাসিনার কি ছিল এটা বারবার দেখায় দেওয়া দরকার দেখেন শুনেন মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্য দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনৈতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতাই সমৃদ্ধি ও শান্তি আনে এই বলি শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এইবার নিউজটা দেখেন পুলিশ বিটাচ্ছে অনুসারীকে তাই না সিনমোর অনুসারীদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত আপনার যে কাউকে এই ছবিটা দেখায় প্রবাহ করবেন টাইটেলটা শুনে জিজ্ঞেস করবেন যে কে মারল লোকটাকে বলেন তো সবাই বলবে পুলিশ মারছে এটাই হইতেছে বয়ান যারা সংবাদ মাধ্যমে স্বাধীনতা স্বাধীনতা করে সিল না তাদেরকে এটা দেখাই দিবেন যে সংবাদ মাধ্যম কিভাবে বয়ান বা ন্যারেটিভ তৈরি করে একটা ঘটনা এ কে আজাদের অফিসে বেশ কয়েকটা মিটিং হয়েছে কে উপদেষ্টা হবে এটা নিয়ে পাঁচই আগস্টের পরে এই হিসাবগুলো ধরাই দেবো একে একে আপনারা একটু খেয়াল রাখবেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রশনের কিভাবে এক জায়গায় মিলে। এই সমকালে সম্পাদক ছিল ফারুক ওয়াসিম সে এর আগে কাজ করতো প্রথম আলোতে এখন সে প্রেস ইনস্টিটিউটের মহাপরিচালক বানিয়েছে প্রেসিডেন্সের সরকার বুঝছেন তো ওই এখন কি শিখাবে প্রেস ইনস্টিটিউট কি করবে প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত করলে কেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রোচনের পুণ্যে আগুন ধরা যায় যে গুলি ছুটতে হয় গ্রেপ্তার করতে হয় কেন একটা সুশীল বলে না প্রথম আলো অফিসে ধইরে নিয়ে বেধরক পেটানো হয় আমাদের আন্দোলনের একজন কর্মীকে এটা জানেন তো এই আলোচনায় অপ্রাসঙ্গিক হইলেও দেখাই দেখি কারণ আপনারা হয়তো বিষয়টা জানেন না এই সেলটার নাম আমজাদ উদ্দিন ফরাদ তাকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়া ধরে নিয়ে গিয়া পেটানো হয়েছে নির্মম এবং ওর প্রোফাইলে যায় দেখবেন ওই পেটানোর ছবি ওই রক্তাক্ত ছবিগুলা ওর কিভাবে জমাট হয়ে গেছে রক্ত শরীরে ও দিছে মির্জা ফখরুল বলছে যে কিছু হটকারী এবং উস্কানি দাতা বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের চেষ্টা করছে আপনি মুরুব মানুষ না পারিও না মানে আপনি বললে তো আমাদেরকে বলতে হয় তাই না পাল্টা তো যাই হোক এই যে ফরাদ ছেলেটা না দেখেলাম ও আপনার দলেরই ছেলে এইটা ফটোটা দেখান না আপনি ছেলেটা চেনেন না আপনি তো যা থাপ্পড় মারবেন কর্মীদেরকে সামনে আসে পড়লে বিরক্ত হইয়া আমি শিওর ওই ছেলেকে আপনি চেনেন না

আগে হচ্ছে সাইনবোর্ডটা বোর্ডটা পাল্টান সাইন মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমাদের সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আইয়া এখানে বলতেছেন সংখ্যালঘু এখন সংখ্যালঘু তিনজন একসাথে আপনি তিনটে ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যালঘু কে হলো এখানে

আমরা সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করতে নামছি কিনা জানি না তবে আপনার দলের এই সম্ভাবনাময় ছেলেগুলার স্বপ্ন আকাঙ্ক্ষা নিজের হাতে ধ্বংস করতেছেন সেটা স্পষ্ট এরা অন্য রাজনৈতিক শক্তি খুঁজে নেবে যারা তার আকাঙ্ক্ষা এবং স্বপ্নকে পূরণ করবে যাই হোক ওর ওই যে ভিডিওটা ওই যে কইছে ওই যে স্টেটমেন্ট দিছে ওর ভিডিওটা আমি পরের এপিসোডে দেখাবো এই ভিডিও রেকর্ড হয়ে গেছে কিন্তু এই ঘটনা যেহেতু ঘটলো আজকের সিটা সেই জন্য আজকে তরিঘড়ি করে এটা রেকর্ড করা লাগলো তো যাই হোক ওই ওই ভিডিওতে আমি দেখাই নাই যেটা দেখাই নাই সেটা একটু শুনেন আমি আরেকজনের ভয়েস মেসেজ শুনেন যে যে ওই ঘটনার সাক্ষ্য দিছে ওই তো কইছে তো কইছে আর ঘটনার সাক্ষ্য দিছে শুনেন ওই দিন রাতে আমাদের ভাইদেরকে ধরার পরে আমরা যখন তাদেরকে ছাড়াতে যাই তখন তারা বলে যে আপনারা কয়েকজন আমাদের সাথে আসেন এসে আমাদের সাথে কথা বলেন আমরা ওদেরকে ছেড়ে দিব দুজন সেনা অফিসার ছিল সেখানে তারপরে তারা আমাদেরকে আর কি দুজনকে আইসোলেট করে ফেলে ফেলার পরে আমরা তাদের সাথে যাই তারা আইসোলেট করে ফেলে এবং প্রায় দুই তিন ঘন্টা আমাদেরকে প্রথম আলোর অফিসের নিচেই রাখে আরকি কি একদম দুই ঘন্টা শেষের দিকে নিয়ে যে আমাদেরকে আবার আন্ডারগ্রাউন্ডে ঢুকাই দুজনকে তখন আমরা দেখতে পাই যে ওখানে একটা ছেলেকে পিটাচ্ছে আর কি পিটাচ্ছে বলতে তখন মারা শেষ অলরেডি অনেক মারধর করছে ছেলেটা গ্রাউন্ডেড আর কি পরে বুঝতে পারলাম যে যে ছেলেটা ভিডিও দিয়েছে সেই ছেলেটা সেটা তা আমরা তখন অলরেডি তাদেরকে কোশ্চেন করছিলাম যে আপনার ওনাকে পিটাচ্ছেন কেন আর হাত দিয়ে না গায়ে কথা গরম গরম কথা আমাদের সাথে হয়েছে তো ওইখানে অফিসার হিসেবে দুজন ছিল কমান্ডার দুজন ছিল একজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আবরার এবং আরেকজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আনজুম এরা দুজন অফিসার ছিল এটা আমি কনফার্ম এবং ওরা ওদের সাথে আমরা কথা বলেছি শেষ পর্যন্ত সারাদিন অপেক্ষা করছি ডেলিস্টার কি শিরোনাম দেয় তো বাংলাদেশ সময় রাত আটটা এগারো মিনিটে ডেলি স্টার রিপোর্ট করছে কিন্তু অনুবাদ করে হুবই মেরে দিছে প্রথম আলো শিরোনামটা রিক্স নেন নাই বোঝার চেষ্টা করেন ইন্ডিয়ার কত বড় লেসপেন্সার এরা এবার আসেন সিনেমায় দাসের ঘটনাটা একটু দেখে আসি আর কি আমরা আগে দেখলাম আসিফের একটা স্টেটমেন্ট সিনেমায় দাস কারাগারে রাষ্ট্রদ্রোহের ঘটনায় ছাড় দেওয়া হবে না মানে আজকাল উপদেষ্টাদের ভাষা হয়ে গেছে হাজিনার মতো ছাড় দেওয়া হবে না সহ্য করা হবে না প্রথম আলো সমাবেশের সামনে আমাদের পিটানো হইল বাতিনি ভাই আমাদের বললেই কালে সরে আসতাম আমাকে বললেই সরে যেতে বলতাম কোনো সমস্যা ছিল না কিন্তু উপদেষ্টারা কইতেছে যে পত্রিকার নাকি হামলা হয়েছে তাই সহ্য করা হবে না হ্যাঁ মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী হিসেবে যদি দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে আমরা বুঝি প্রথম আলো রয়ের টাকায় চলে প্রথম আলোর সাথে ভারতীয় কমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে দেখেন রয়ের টাকায় বাংলাদেশে পত্রিকা চালায় এটা রাষ্ট্রবিরোধী কাজ আর এই অভিযোগের প্রমাণ বা ফয়সলা করার দায়িত্ব সরকারের ছিল

কোন মামলা হয়েছিল হইলে কইছে মামলা না করলে দায়ীকে কেন সে চাপা দেওয়া হয়েছিল আবার বিএনপির ভূমিকা দেখেন ওই যে ছেলেটা পতাকা তুলিছিল না পতাকা তোলার মামলা করেছিল না ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল আর এই সরকার সিনমাকে ধরলো কেউ পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে কি মজা দেখছেন হ্যাঁ বিএনপি তারা বহিষ্কার করলো বিএনপির লোক আর এই উপদেশটা ওরে ধরলো এটা বুঝে মিলবার মিলানো যায় কেন ধরলো তাইলে হ্যাঁ

তো ভারত থেকে কে কে বিবৃতি দেয় সিনমামের পক্ষে দেখেন তারপরে ঘেরাও করার হুমকি দেয় দেখেন সম্পর্ক যদি না থাকে তাইলে ইস্কন কে কেন বিবৃতি দিতে হয় এবার সে দেখি সিনমাকে কেন গ্রেপ্তার করা হইল এটা কইলে আপনারা এটাকে ষড়যন্ত্র বলতে পারেন আমি এটা আপত্তি করব না কারণ এটা তো আমার অনুমান হ্যাঁ কিন্তু দেখবেন আমি যেটা বলবো যে তত্ত্বের এটা মেরিট আছে আমি মিলাই দেব আপনারা দেখবেন মিলে যাবে আর প্রথম আলো ডেলিস্টারের সামনে আমাদের পিটায় ভাবিছিল যে আমদের हटাই দিয়ে আমদের সাইজ করে দিবে দেখবেন যে কেউ যখন মাইর খায় তার পক্ষে যদি কেউ না দাঁড়ায় এবং সাথে সাথে যদি ওই ওইVictim কে দোষী সাব্যস্ত করা যায় তাইলে Victim সবার सिंप্যাথি পায় না ভিক্তিমকে তাই দোষারোপ শুরু করতে হয় যে मारे সেই দোষারোপ করে Victim কে ওর জন্যই হইছে ওই асоদ্ধশী

শুনি আর কি কে যে এই ছাত্র নেতা নাকি কয় আর কি যে বাংলাদেশের আহ আলে মোলায়ারদের পি কে নাকি সাইজ করে দিবি উরা হা শুনি আর কি সত্যবিত্ত জানিনা প্রথম আলার অফিস হইলো হামলা আর হেফাজত বিবৃতি দিয়া শক্ত অবস্থান নিলো ভিডিও ভাইর হইলো প্রথম আলার অফিসের ছাত্রদের নির্যাতন করা হয়েছে ডেলিস্টারের সাংবাদিক উল্লাস করলে আমাদের মাইক খাওয়ায় সে বললো উপদেষ্টা আমারা বানাই দেখেন এটা চাই দেখান আর কে করে উল্লাস করেছিল দেখান ডেলিস্টারের মাল আমলি লীগ উৎসব করলো দেখেন অমির রহমান পিয়াল কে উৎসব করলো প্রথম আলো ভিক খেলা বিপজ্জনক হয়ে গেল পুরো গেম গেল প্রথম আলো হাতের বাইরে এখন তার একটা হলে সিংমাইকে গ্রেপ্তার করা এই সময় গ্রেপ্তার করার কোন বাস্তবসম্মত কারণ ছিল না তো সবাইকে কিন্তু জানে যে গ্রেপ্তার করলে কি হবে সেটা তো মোকাবেলা করার ছিল নাই ইচ্ছা করে ছিল না এই দেখেন সেই বাংলাদেশ হিন্দুর হোয়াটসঅ্যাপ গ্রুপের সিক্রেট লাভ আমার হাতে আসে তো এটা কি গোয়েন্দাদের হাতে আসেনি আগে শুনান শুনানো শেয়ার না শুনে দেন দুটো কাজে একটু আপনার সহায়তা চাই প্রথম কথা হচ্ছে চেনমা প্রভুর ব্যাপারে এই যে হচ্ছে আপনারা দশ বারো হাজার লোক জোগাড় করুন সময় নিয়ে করুন প্রয়োজন অবিলম্বে করার দরকার নাই দ্বিতীয় কথা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া বিশেষ করে ভারতীয় মিডিয়ার নজর ভীষণ ভাবে থাকবে ওখানে সেটা সুযোগ প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন প্রথম হচ্ছে মুক্তি এবং দ্বিতীয় দাবি হচ্ছে সবচেয়ে জরুরি যেটা যে বাংলাদেশের সরকারকে ক্ষমা চাইতে হবে কিন্তু সমাজের কাছে বুঝেছেন এই দুটো আপনারা দাবি করুন এবং বড় ভিড় নিয়ে এখানে ঘেরাও করুন এবং আন্তর্জাতিক মিডিয়া রাখুন প্রচুর নিজেদের ক্যামেরা রাখুন

যারা যারা প্রথম আলোতে যাবে ডেলিস্টারে যাবে রাখবে তার কোনিনাও দেখতে পেত না এটা কেন তো এই আলাপটা করেছেন আমার এক প্রিয় লেখক ইমরুল হাসান আপনার ওনার লেখা পড়বেন খুব ভালো লেখেন কিন্তু উনি আমি ওনার লেখা পড়ি তো যাই হোক উনার উনার ভাষা লেখাটা থেকেই কইতেছি আমার ভাষায় আর কি লোকজন টিভি বাংলা জাস্ট নিউজ আউটলেট এস্টাবলিশমেন্ট না প্রথম হল স্টার হইতেছে এস্টাবলিশমেন্ট এটা বয়ান তৈরি প্রতিষ্ঠান পলিটিক্যাল প্রতিষ্ঠান এটা নিউজ আউটলেট এ রিডিউস করে ফেললে আসল পিকচারটা মিস হয়ে যাবে যেটা আসল এটা হইতেছে সবচেয়ে ক্রুশিয়াল জায়গা সেটা কালচারাল স্টাবলিশমেন্ট দুই নাম্বার কারণ হইতেছে যে আমি লিখতে প্রথম আলো দেখতে পারতো না কেন এখানে এটা জিনিস এটা খেয়াল করে দেখেন বিজেপি আর আর এর সম্পর্ক জানেন তো আর থেকে সব নেতা আসে বিজেপি আর বিজেপি হচ্ছে আর এস এর পলিটিক্যাল ফেস মূল শক্তি হচ্ছে আর এস এস বিজেপি কে বানাইছে তো বিজেপি এই আর এর সম্পর্কটা আবার কেমন এদের মধ্যে কিন্তু আবার প্যারাপেরি আছে একজন একজনকে দেখতে পারে না এদের মধ্যে কিন্তু আবার দ্বন্দ্ব আছে একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব আছে যে দেখেন বিজেপি আর এস বড়িটা পছন্দ করে না আওয়ামী যদি বিজেপি হয় তাহলে প্রথম আলো হইতেছে আর এস এস প্রথম আলো চায় আওয়ামী লীগকে চায় ভালো বানাইতে চায় এটা আওয়ামী লীগের পছন্দ হওয়ার কোনো কারণ নাই কারণ প্রথম আলো কি চায় প্রথম আলো কলকাতার সাথে মিলতে চায় ভারতের সাথে মিলতে চায় নেহরু স্বপ্ন পূরণ করতে চায় মহাভারতে যে মিলতে চায় আর আওয়ামী লীগ দিল্লির দালালির কাগজ নিয়ে ঘরে এর চেয়ে বেশি হ্যাডম দেখাবে না এই এই দুইটা কনফ্লিক্টের কারণে প্রথম আলো আর হাসিনার সাথে লাগে সিপিবির সাথে একই সমস্যা সিবিবি আওয়ামী লীগকে ভালো করতে চায় আর আওয়ামী বলে আমি দালালি করে চালাবো সিবি সেই জন্য বাহাত্তরের সংবিধান এইটা সেইটা মুজিব বা ইত্যাদি ইত্যাদি সব কিছু মুজিবের সংবিধান এই সমস্ত বইলে কান্নাকাটি করে কেন সে ভালো বানাইতে চায় আওয়ামী লীগকে তার মতো করে চালাইতে চায় ফারুকির ওই যে অটোবায়োগ্রাফি করিতে না ওইটা ওইটার আক্ষেপ হইতেছে পলিটিক্যাল পাওয়ার কেন কালচারাল পাওয়ারকে ট্রাত্তা দেয় না এবং প্রথম আলো সাথে যারা সম্পর্ক এবং প্রথম আলো এদের আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভটা ওই জায়গায় তিন নাম্বার হইতেছে যে পলিটিক্যাল পাওয়ার যতটা ভিজিবল হইতে হয় ভিজিবল হইতে হয় না দুইটার মধ্যে এখন এই মুশকিল হইতেছে যে বাংলাদেশের এই বাম বাকশালীদের কালচারাল এর বাইরে অন্য গুলো আছে তারা এই বাম কালচারাল কালচারাল্লিশমেন্টের বি টিম সি টিম যার ফলে মনে হয় এরা প্রথম কপি করতেছে যেন তো যারা কয় যে প্রথম আলোর বিকল্প ব্যয় করতে হবে প্রথম আলোর বিকল্প তো হবে না কারণ প্রথম প্রথম আলো তো আলোর বিকল্প পত্রিকা হবে না এই মির্জা ফখরুল ইসলাম এই কালচার্লিশমেন্টের পার্ট বিনটি করে কিন্তু এই স্টাবলিশমেন্টের পার্ট প্রথম আলো ডেল স্টার ইসকন ইন্ডিয়া আমেরিক হাসিনা বাম কালচারালিশমেন্টের পারস্পরিক সম্পর্কটা বোঝা গেল বোঝা গেল ফারুকি কেন উপদেষ্টা হয় আর কেনই বা প্রথম আলোকে প্রতিরোধ করা জরুরি আর যারা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বললে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলে তারা কত বড় বেকু আর যদি মোদীর বিজেপি হয় তাহলে আমরা আজকে পাবো না কিন্তু একদিন না একদিন এর উত্তর পাওয়া যাবে প্রশ্নটা তাই রাইখা গেলাম আমাদের লড়াই চলমান থাকবে প্রথম আলো ডেলিস্টারের কালচারাল হেজিমনিকে আমরা ফাইট করে যাব যতদিন আমরা জিন্দা আছি ইনকাবাদ